নমস্কার। Gaaner Golpe Debabrata এই অনুষ্ঠান নিয়ে আজকে আবার আমরা এসেছি। দেবব্রতবাবু আমাদের সঙ্গে রয়েছেন। আজ একটা মজার বিষয় আমি ওনার কাছ থেকে জানতে চাইব। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে ওনার কথাগুলো। দেবব্রতবাবু, একটা কথা আমাকে বলুন, সেটা হচ্ছে আমরা তো গান শুনি, কখনো আমরা দেখি যে গানের সুরটা আমাদের কানে থেকে যায়, আবার কখনো দেখি গানের কথা সেটা বেশি মনে থেকে যায়। কিন্তু এমন গানও আছে যে গান কথা এবং সুর একসঙ্গে হয়ে আমাদের যেন অন্তরে গেঁথে আছে। তো গানের সুর এবং কথা এই দুটো যেন একে অপরের জন্য এমনভাবে তৈরি হয়েছে যে দুটোকে আর আলাদা করা যাচ্ছে না, আলাদা করা যায় না।
অবশ্যই। চিনি আর দুধ মিশে গেছে, মিষ্টান্ন হয়ে গেছে।
চিনি আর দুধ মিশে গেছে, একদম মিষ্টান্ন হয়ে গেছে। খুব সুন্দর বললেন আপনি কথাটা। তো এই বিষয়টায় যদি আপনি আরেকটু আলোকপাত করেন আপনার সংগ্রহ থেকে, তাহলে।
এটা আমার খুব প্রিয় বিষয়। আমি যখনই গান শুনি আর এখনো যখনই শুনি, প্রত্যেকটা গান এবং সুরকে আমি আলাদা করে দেখি এবং এটা ভাবতে চেষ্টা করি যে আমি যদি ওই কথাগুলি বলতাম তাহলে কিভাবে বলতাম। দেখা যায় যে ভালো সুর মোটামুটি যেভাবে কথা বলি সেভাবেই বলা হয়। আমি কতটা উদাহরণ দিচ্ছি, পরপর অনেকগুলি উদাহরণ আছে।
আচ্ছা,
একটা গান আছে ভূপেন হাজারিকার সুরে, ভালো করে তুমি চেয়ে দেখো, দেখো তো চিনতে পারো কিনা।
পারো কিনা।
আমরা যে কিভাবে কথা বলি, দেখো তো চিনতে পারো কিনা, সুরটাও কিন্তু ঠিক সেরকম, একদম সেরকমই।
হুম। হুম।
সেই জন্যই আমাদের ঢুকে পড়ে মাথায়।
আচ্ছা।
আধুনিক কালের বেশ দুটো গান আছে, আমি অনেককেই বলি, তাতে চট করে ধরতে পারে। ছি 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 একই কাণ্ড করেছি।
হুম।
আমরা ঠিক যেভাবে বলি কথাটা, সব পরিবারে যে হয় ছি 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 একই কাণ্ড করেছি, ঠিক সেভাবেই কিন্তু সুরটা।
হ্যাঁ, হ্যাঁ। মানে একদম কথ্য ভাষায়। হুম।
ঠিক সেমনই আরেকটা সুর আছে খুব সুন্দর, ওটা হচ্ছিল ধন্যী মেয়ের সুর, নচিকেতা ঘোষের, যা যা বেহায়া পাখি জানা।
হ্যাঁ, অন্য কথা জানা।
একদম সেভাবেই কিন্তু বলা হয় যা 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 না যা না, ঠিক সেভাবেই কিন্তু সুরে, এবং পরবর্তীকালে গানের মাঝখানেও আছে যা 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 গানটাই করেছিল।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক।
আর একটা গান আছে খুব সুন্দর, পুলক বন্দ্যোপাধ্যায়ের সুর, পুলক বন্দ্যোপাধ্যায়ের কথা, মান্না দে গেয়েছেন, ও কেন অত সুন্দরী হলো।
হ্যাঁ, এটা তো অত্যন্ত।
ঠিক যেভাবে আমরা গাই, মানে কথা বলি, আচ্ছা আমি তো এরকম, ও কেন অত সুন্দরী হলো।
হ্যাঁ। <chuckles>
দেখেছেন গানটা?
হ্যাঁ।
আমি দুদিন আগে অল ইন্ডিয়া রেডিওর একটা মস্ত বড় প্রোগ্রাম ছিল কলা মন্দিরে, 98 বছর পূর্তি।
আচ্ছা।
তা আমি একজন সহৃদয় মানুষের সাহায্যে একটা কার্ড পেয়েছিলাম, আমি গিয়েছিলাম। তো একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী গাইছিলেন, তো আমি গানগুলি ঠিক এইভাবেই শুনছিলাম। শিল্পী গাইলেন ছায়া ঘনাইছে বনে বনে। আমি ঠিক দুদিন আগেকার অভিজ্ঞতা বলছি। ছায়া ঘনাইছে বনে বনে, আপনি যদি গানটা শোনেন এবং গান, মনে হয় যেন ছায়া বনে আস্তে আস্তে প্রসারিত হচ্ছে।
হুম।
গানটার কথার মধ্যে আর সুরের মধ্যে একদম একই।
হ্যাঁ।
যেমন তিমির অবগুণ্ঠন, কে তুমি দাঁড়ালে একাকী, একদম ঠিক যেভাবে কথা বলি আমরা।
হুম। হুম।
কোথায় আমার হারিয়ে যাওয়ার নেই মানা।
হ্যাঁ।
আমি পরপর গানগুলি বলে যাচ্ছি, এটা নিয়ে তো একদম ঘন্টার পর ঘন্টা আলোচনা করা যায়, আমি কিছু সংক্ষেপে বলে দিচ্ছি। অতুল প্রসাদের গান আছে একামোর গানের তরী ভাসিয়ে দিলেম নয়ন জলে, ঠিক যেভাবে বলি আমরা কথা সেভাবেই।
সেইভাবে।
উঠো গো ভারত লক্ষ্মী, মানে একদম উঠতে বলছে।
হুম। হ্যাঁ।
রজনীকান্তের গান আছে, খুব সুন্দর গান, মানে একদম আত্মনিবেদন, আমি অকৃতি অধম তাই বলে কিছু কম করে মোরে দাওনি, ঠিক যেভাবে বলি আমরা।
হুম।
এরপরে শূন্য এ বুকে পাখি মোর ফিরে আয় ফিরে আয়।
ফিরে আয়, ফিরে আয়।
আবার নজরুলেরই গান আছে রুমঝুম ঝুম ঝুম রুমঝুম ঝুম, একদম ঠিক যেভাবে গান নাচে ঠিক সেরকমই।
হ্যাঁ। ঠিক, ঠিক।
আর রামপ্রসাদী সুর আমরা যেটা বলেছিলাম, আলোচনা করেছিলাম, ঠিক যেভাবে মানুষ আত্মনিবেদন করে ভগবানের কাছে ওই রকমই। দে মা মায়ে তবিলদারি।
হ্যাঁ।
লোকগীতি, আল্লাহ ম্যাগ দে পানি দে ছায়া দে রে, যদিও এটা আমাদের সুরকার বাপি লাহিড়ী একদম সম্পূর্ণ অন্যভাবে ওনাকে ইউজ করেছেন, আমি ভালো মন্দের বিচারে যাচ্ছি না, পেয়ার দে পেয়ার দে। তো আর একটা কথা আছে, ওই খুব ফেমাস গান, যেটা হচ্ছে যেটা আমি বলেইছিলাম বোধহয়, যে কেন কিছু কথা বলো না।
হুম।
ঠিক যেভাবে কথা বলি, প্রেমিক প্রেমিকা বসে আছে, প্রেমিকা জিজ্ঞেস করছে প্রেমিককে কেন কিছু কথা বলো না, শুধু চোখে চোখে চেয়ে যাচ্ছি যাচ্ছে চাওয়ার চেয়ে নিলে এ কি ছলনা, ঠিক যেভাবে বলি সেভাবেই সুর।
হুম। হুম।
কিন্তু এগুলি হলো যেগুলি ধরুন আমার মোটামুটি আমরা ওই চলনে যাই, ওই সামঞ্জস্যে যাই। কিছু গান আছে যেগুলি সুরের দিক থেকে এত উৎকৃষ্ট, কিন্তু কথার সঙ্গে সুর যেন মনে হচ্ছে একটু দুটো দু লাইনে যাচ্ছে। যেমন একটা গান আছে, সলিলবাবুর গান আছে, আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গান আর নয়, ওগো প্রিয় মন খোলো খোল খোলো বাহু ডোর পৃথিবী তোমারে চায়।
আচ্ছা। হুম। হুম।
তারপরের গানের কথাগুলি হচ্ছে ওই কার অন্ন জোটেনি, কার বাছার, কার নেই আস।
হুম, হুম।
তা গানের কথা আর গানের সুরটা এত উন্নত মানের, গানের কথাটার মধ্যে কিন্তু খুব গভীরতা আছে।
এবং যেটা আমরা বুঝতে পারি যে কোনো জায়গাতে বোধহয় সুর আর কথার মধ্যে একটু কোনো একটা সাযুজ্য কম আছে, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। তাতে কি হয়েছে, সুরটা প্রাধান্য পেয়ে গেছে।
আচ্ছা।
এবং আমার কথাটা বোধহয় ঠিক প্রমাণিত হয়েছে, কারণটা হচ্ছে এই গানটাই যখন একটা মালায়ালাম ছবিতে সলিলবাবু ব্যবহার করেছেন, সেটা একটা প্রেমের প্রেক্ষাপটে।
আচ্ছা।
এই গানটা আসলে গানটা কিন্তু অন্য, গানটা একটা গভীর সংবেদনশীল বিষয়ের ওপরে, কিন্তু গানটা উনি যখন মালায়ালাম ব্যবহার করেছেন সম্পূর্ণ আলাদা।
হুম। হ্যাঁ। আচ্ছা।
একটা সলিলবাবুরই একটা গান আছে পামাগারেসা।
হুম।
পামাগারেসা চোখের জটিল ভাষা, ধাপা মাগাগে সা জানি শুধুই দুরাশা।
হুম।
তারপরে কিন্তু অনেক সরগম দিয়েই গানটা।
হুম।
এই গানটা যদি দেখেন জটিল ভাষা, দুরাশা, তার সঙ্গে কিন্তু গানের কথার বা সরগমের কিন্তু আমরা মিলটাকে একটু কম ধরতে পারি।
আচ্ছা।
ধরতে পারি মানে আমার হয়তো বলা যায় যে আমার দুর্বলতা, আমি ধরতে পারছি না, কিন্তু আমার মনে হয়েছে জটিল ভাষা, সুর, এগুলির সঙ্গে একটু কথা যেন একটু আলাদা। যদিও সুর কিন্তু একদম একটা অন্য স্তরের সুর, এরকম একটা অদ্বিতীয় সুর ভাবা যায় না।
ভাবা যায় না।
লাস্ট একটা বলবো, সেটা হচ্ছে যে একটা গান আছে যেটা গৌরীপ্রসন্ন মজুমদার লিখেছিলেন, আরতি মুখোপাধ্যায় গেয়েছিলেন এবং সুর দিয়েছিলেন নচিকেতা ঘোষ। এই গানটাতে উনি অনেক কথা ব্যবহার করেছেন যেগুলি আরবি ফার্সি কথা।
আচ্ছা।
যেমন গানটির কথা হচ্ছে, এই মোম জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি।
হুম।
গানটার কথা দেখবেন, একটি প্রেমিকা প্রেমিককে বলছে এসো না গল্প করি, ঠিক যেভাবে বলে ঠিক সেভাবে।
হুম।
এই গানের কথার মধ্যে বেশ কিছু শব্দ আছে যেগুলি উনি খুব বলিষ্ঠভাবে ব্যবহার করেছেন। যেমন একটা হচ্ছে জাফরানি ওই আলতা ঠোঁটে।
হুম।
শুধু জাফরানি নয়, ঠোঁট একটাই, দুটো রং, জাফরানি ওই আলতা ঠোঁটে।
হুম।
মানে এটা কিন্তু খুব কঠিন ভাবে অনুভব করে লিখতে হবে।
আচ্ছা। হুম।
ঠিক তারপরেই একটা আছে, ওই রূপলি চাঁদ, ওই রূপালি চাঁদ মখমলের এই সুজনি ঘাসে।
হুম।
আমরা বসে আছি, প্রেমিক প্রেমিকা বকে বসে আছে মখমলের এই সুজনি ঘাসে। এই সুজনি কথাটা কিন্তু আমাদের সাধারণ বাংলার কথা নয়।
নয়।
সুজনি মানেই হচ্ছে যে জিনিসটা একদম কার্পেটের মতো নরম।
আচ্ছা।
তো ঘাসটা কার্পেটের মতো নরম, মখমলের মতন।
আচ্ছা।
তা উনি প্রত্যেকটা কথাতে কিন্তু দুটো উপমা ব্যবহার করেছেন, ঘাস, মখমল এবং সুজনি।
হুম। হ্যাঁ।
এবং তাই নিয়ে গানটা তৈরি হয়েছে। এখনো মনে হয়েছে যে গানটা যেন মনে হচ্ছে ওই একটি প্রেমিকার গলা থেকেই বেরোচ্ছে।
বেরোচ্ছে, হ্যাঁ।
এই হচ্ছে সাযুজ্য বা সামঞ্জস্য। তবে এই নিয়ে বলা যায় যে আরো গভীরে ঢুকতে হবে। বেশিরভাগ গানই মনে হয়েছে যেন 99% গানই কিন্তু সুরকাররা, এই দিকপাল সুরকারেরা কিন্তু ওই ভেবেই কিন্তু সুর দেন যে কথাটা কেন সুরটা সেরকম হবে।
হুম। আচ্ছা। আচ্ছা।
কিন্তু একটা ছোট্ট কিন্তু আছে, কোনো কোনো সময় আগে সুর না আগে কথা, এই নিয়ে কিন্তু অনেক বিতর্ক চলে। কোনো কোনো সময় দেখা যায় যে ভালো কথা লিখে গীতিকার এসছেন সুরকারের কাছে, সুরকার সুর দিয়েছেন। আবার আরেক রকম হয়, যেটা হচ্ছে সুরকার ভালো সুর দিয়েছেন, মাথায় গুনগুন করছে সুর, এই তুই একটা ভালো কথা দে না, আপনি একটা ভালো কথা লিখে দিন না, তাকেও কিন্তু সুরের সাযুজ্যেই কথা লিখতে হয়।
লিখতে হয়। বেশ, এটা একটা খুব ভালো বিষয় আমরা জানলাম। এটা অত্যন্ত ভালো একটা টপিক আজকে আলোচনা হলো। পরবর্তী এপিসোডে আমরা আবার নতুন কিছু নিয়ে জানব। আপনাদের বলবো যে এরকম কোনো গান যদি আপনাদেরও মনে থেকে থাকে, যে গানটা সুর এবং কথা এই মুহূর্তে এই এপিসোড দেখতে দেখতেই আপনাদের মনে পড়ছে, আমাদের অবশ্যই কমেন্টে জানান। এবং যে গান মাঝে মাঝেই আপনি গুনগুন করেন, হঠাৎ মনে পড়ে কোনো কারণ ছাড়াই, মনে থেকে গেছে কোনো গান, এরকম কোনো গান আমাদের কমেন্টে জানান। আমাদের এই প্রোগ্রামগুলো আপনাদের কেমন লাগছে সেগুলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এবং আমাদের পরবর্তী পর্বগুলো দেখার জন্যে এবং আমাদের চ্যানেল কেল্লাফতে টিভির অন্যান্য অনুষ্ঠানগুলো দেখার জন্যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার।